লড়াই করেই যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য পেশ করবেন কুমিল্লা জেলা রেজভিয়া দরবার কমিটির বিপ্লবী সাধারণ সম্পাদক ডাক্তার মোহাম্মদ গুলাম মোস্তফা রিজভী।
অত্যন্ত দুঃখের সহিত জানাচ্ছি, আজকে নির্বিচারে মানুষ হত্যা, আসলে কোরআন হাদিস অনুযায়ী মানুষ হত্যা অত্যন্ত মহাপাপ, ঠিক কিনা? আজকে কি ধরনের অত্যাচার অবিচার হচ্ছে এটা ভাষায় বলা যাবে না। পৃথিবীর মধ্যে এত বর্বরতা, এই ফিলিস্তিনের জমিনে ইহুদিরা তারা অত্যাচার অবিচার করছে। ঠিক 1400 বছর আগে যেভাবে রাসূল পাকের উপরে অত্যাচার অবিচার করেছিল, আর সেই দোসররা আজকে ফিলিস্তিনের জমিনে অত্যাচার অবিচার করছে। শুধু নাবালক মানুষ নয়, শিশু হইতে মহিলা হইতে রক্তাক্ত অবস্থায় তারা নামাজ আদায় করছে, ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিচ্ছে, ঠিক কিনা? আমরা দেখতে পেরেছি যে তারা এত বড় ইমানি শক্তি ফিলিস্তিনি মানুষের, তারা ইয়া রাসূলুল্লাহ করে জীবন দিচ্ছে আস্তে আস্তে, তারা সাহিত্য লাভ করবে ইনশাআল্লাহ। রেজভিয়া দরবার কর্তৃক সরাসরি বর্তমান রেজভী হুজুরকে এই ডাক দিয়েছে। রেজভিয়া দরবার আজকে পণ্যের প্রতিবাদের পক্ষে আছে এবং থাকবে কিয়ামত পর্যন্ত। ফিলিস্তিনের জমিনে আজ থেকে 90 বছর পর্যন্ত যুদ্ধ করেছে ইহুদিরা তারা, কিন্তু ফিলিস্তিনের সাথে তারা পারে নাই। ইনশাআল্লাহ আল্লাহ রাসূল যেভাবে কাবা শরীফ হেফাজত করেছে, আবাবিল পাখি তারা যেভাবে কাবা শরীফ হেফাজত করেছে, আল্লাহ রাসূলের কাছে সাহায্য চাচ্ছি যে ফিলিস্তিনের জমিনকে যেন এই আবাবিল পাখি দ্বারা উদ্ধার করা হয়। আল্লাহ রাসূল যেন এই কবুল করে। রেজভিয়া দরবার শরীফ প্রতিবাদ করেছে, প্রতিবাদ করবে। এক ফোঁটা রক্ত থাকলে আল্লাহ রেজভী সাহেবকে যেন বেঈমানের সাথে আপোষ করে নাই। ইহুদি, নাসারা, খ্রিস্টান, মাদ্রাসা, শিয়া, যত দল আছে, যত বেঈমান আছে, নবীর শত্রু, অলির শত্রু, সুন্নি জামাতের শত্রু, খ্রিস্টানের শত্রু, তাদের সাথে আমরা যুদ্ধে একত্রিত হব আমরা ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল যেন ফিলিস্তিনের মানুষকে হেফাজত করে, আল্লাহ যেন গাইবি মদত দিয়া রাসূলের পাকের খাতিরে যেভাবে কাবা শরীফ হেফাজত করে, ফিলিস্তিন যেন আল্লাহ হেফাজত করে। আল্লাহ যেন আমাদের এই ফিলিস্তিনি, আমিন।
এই পর্যায়ে বক্তব্য পেশ করবেন কুমিল্লা মহানগর রেজভিয়া দরবার কমিটির সভাপতি হযরত মাওলানা আনোয়ার হোসেন রেজভী মাদ্দাজিল্লাহুল আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে রেজভিয়া দরবারের কর্ণধার আল্লামা আব্দুল আমিন রেজভী হুজুর কেবলা আমাদেরকে এই ফিলিস্তিনের পক্ষে কথা বলার জন্য সুযোগ করে দিয়েছেন, এই জন্য ওনার কাছে আমরা চিরকৃতজ্ঞতা জানাই। সর্বপ্রথম আমি শুধু এইটুকু বলবো, সারা বিশ্ব আজকে রক্তক্ষরণ ভিতরে মুখের ভিতরে প্রত্যেকটা মুসলিমের রক্তক্ষরণ হচ্ছে, কিন্তু হে ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমরা বলতে চাই, ইয়া আপনি দেখছেন আমাদের সীমারেখার জন্য আমরা আজকে বাধ্যবাধকতার জন্য এই বাংলার জমিন থেকে ফিলিস্তিনি ভাইদের পক্ষে সরাসরি যুদ্ধ গ্রহণ করতে আমরা পারছি না। কিন্তু আজকে আমরা এই কথা সুস্পষ্টভাবে ঘোষণা দিতে চাই দরবারের পক্ষ থেকে, যিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা, আপনি আমাদেরকে উন্মুক্ত করার ব্যবস্থা করে দেন। আমরা বাংলার জমিনে থাকতে চাই না। আমাদের একটি ভাইয়ের আর একটি তাজা রক্ত যেন এই ফিলিস্তিনের জমিনে বরবর যুদ্ধ নেতানিয়াহুর নেতৃত্বে যে হত্যাযজ্ঞ করছে, অবিলম্বে তা বন্ধ করা হোক, না হলে বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ কোটি ফিলিস্তিনে যাওয়ার জন্য, যুদ্ধ যাওয়ার জন্য আমাদেরকে ব্যবস্থা করে দেওয়া হোক। আমরা অবশ্যই আমাদের ভাইদের জন্য, ইসলামের জন্য, নবীজির প্রেমের জন্য আমাদের জীবন উৎসর্গ করার জন্য প্রস্তুত আছি। আমরা দরবারের পক্ষ থেকে আমাদের জীবনকে কুরবান দিলাম। আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য পেশ করছেন জেলার আহ্বানে আমরা যেখানে প্রস্তুত যে কোনো অবস্থায় সুন্নিয়তের জন্য, ফিলিস্তিনের জন্য আমাদের বসবাস হবে, ঠিক কিনা? শাহ সুফি ফখরুল আলম রেজভী হুজুর কেবলা এ পর্যায়ে বক্তব্য পেশ করবেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, ফিলিস্তিন ফিলিস্তিন, জিন্দাবাদ জিন্দাবাদ, রেজভিয়া দরবার শরীফ।
আজকের এই ঐতিহ্যবাহী কুমিল্লা জেলা চান্দিনা উপজেলার আপনি আমার প্রাণপ্রিয় ভাই ফিলিস্তিনের উপর নেতানিয়াহু ইহুদিদের বর্বরোচিত হামলার প্রতিবাদে আজকের রেজভিয়া দরবার শরীফের তথা আহলে সুন্নাত ওয়াল জামাতের সৈনিকদেরকে নিয়ে আমি এই বিক্ষোভ সমাবেশের আহ্বান করেছি। আমরা এই বিক্ষোভ সমাবেশ থেকে একটি দাবি উচ্চারণ করব বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এবং জাতিসংঘের কাছে। আমাদের দাবি, অবিলম্বে ফিলিস্তিনের উপর বর্বরোচিত হামলা বন্ধ করা হোক, অন্যথায় এই দেশে আহলে সুন্নাত ওয়াল জামাতের লক্ষ লক্ষ কোটি কোটি জনতা আমরা আছি এই দেশে। আমরা ঘরে বসে থাকবো না। আমরা পীর মাশায়েখের দল, আল্লাহ, আউলিয়া কেরামের দল আমাদেরকে রাজপথে নামতে বাধ্য করবেন না। আমরা আজকের এই কর্মসূচি থেকে সারা দেশে রেজভিয়া দরবার শরীফের প্রতিটি জেলায় আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে। আমরা অবিলম্বে ফিলিস্তিনি ভাইদের উপর হামলা বন্ধের তীব্র নিন্দা জ্ঞাপন করছি। অবিলম্বে সেই হামলা বন্ধ করুন, অন্যথায় লক্ষ লক্ষ জনতা এই রাজধানীর বুকে আমরা অবিলম্বে আমরা লং মার্চ দিয়ে রাজধানীকে আমরা দখল করব। আমরা প্রয়োজনে ফিলিস্তিন যাওয়ার চেষ্টা করব। উন্মুক্ত করে দিন, আমরা ফিলিস্তিনে যুদ্ধে অংশগ্রহণ করতে চাই। আর আমার এই সুন্নি জামাত এই বাংলার জমিনে বসে থাকবে না। আর একটি যদি শিশুর প্রাণ যায়, একটি সরল প্রাণ সুন্নি মুসলমানের প্রাণ নেওয়া হয়, আমরা ঘরে বসে থাকবো না। আমরা ঝাঁপিয়ে পড়বো। আমরা রক্ত দিয়ে শিখেছি, আমরা কখনো পিছপা হব না। একটি আহ্বান বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এবং জাতিসংঘের কাছে আমরা উদাত্ত আহ্বান রাখি, অবিলম্বে এই বন্ধের, এই হত্যাযজ্ঞ বন্ধের জন্য আপনারা চেষ্টা করুন, বন্ধ করার আমাদের সেই দাবি এই জাতিসংঘের কাছে আপনারা পৌঁছে দিন। সেই দাবি রেখে আজকে যারা এই সমাবেশে আপনারা অংশগ্রহণ করেছেন, রেজভিয়া দরবার শরীফের পক্ষ থেকে, বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করে আজকের এই চান্দিনা উপজেলা রেজভিয়া দরবার কমিটি এবং কুমিল্লা জেলা রেজভিয়া দরবার কমিটির সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন বাজারের মধ্যে দিয়ে আমরা যেখান থেকে আমরা এই বিক্ষোভ সমাবেশ মিছিল শুরু করেছিলাম, ওইখানে আমরা সমাপ্ত ঘোষণা করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের জামায়াত সমাজ।